আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব শেখ হাসিনার লকার থেকে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার। আরও জানিয়ে দেব কারাইল বস্তিতে আগুনের ঘটনায় প্রধান উপদেষ্টার উদ্বেগ ও সমবেদনা। awamileague থেকে শতাধিক নেতাকর্মীরা যোগ দিলেন বিএনপিতে। সর্বশেষ জানিয়ে দেব বাউল সরকার আবুলকে মুক্তির দাবিতে চাপ সৃষ্টি করা হচ্ছে বলল আলেম সমাজ উদ্বিগ্ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার লকারে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার। ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের লকারে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। আদালতের অনুমতি মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জাতীয় স্বর্ণ রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেলের এবং দুর্নীতি দমন কমিশনের যৌথ টিমের লকার দুইটি খুলে এইসব স্বর্ণালঙ্কার জব্দ করে। আদালতের অনুমতি নিয়ে এই প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংকের লকার খোলা হলো। উল্লেখ্য যে ১৭ সেপ্টেম্বর রাজধানীর দিলাকুশিয়া অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার জব্দ করে সিসিআই। ৫১৭ এবং ৫৫৩ লঙ্কার দুইটি কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা তা নিয়ে খতিয়ে দেখতে জব্দ করা হয়। এর আগে ১০ সেপ্টেম্বর রাজধানীর সেবাকল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেটের শাখায় ১২৮ নম্বর লকারটিও সিসিআই জব্দ করে। কারাইল বস্তিতে আগুনের ঘটনায় প্রধান উপদেষ্টার আবেগ ও সমবেদনা। রাজধানীর কারাইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের বিপুল সংখ্যক ঘর পুড়ে বহু পরিবার নিঃস্ব হয়ে পড়ায় ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে এক পর্যায়ে এমন বার্তার ঘটনায় হতাহতদের দ্রুত আরোগ্য কামনা করে প্রধান উপদেষ্টা। পাশাপাশি তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোতে প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, কাকরাইল বস্তিতে অগ্নিকাণ্ডের যেসব পরিবার গৃহহীন হয়ে পড়েছেন তাদের দুঃখ কষ্ট আমাদের সকলের বেদনার। ক্ষতিগ্রস্ত পুনর্বাসনে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তাৎক্ষণিকভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান করে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধের কার্যক্রম ব্যবস্থা নিতে নির্দেশনা প্রদান করা হচ্ছে। আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী যোগ দিলেন বিএনপিতে। ফরিদপুরে ভাঙ্গায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। মহিম স্কুল মাঠে এই অনুষ্ঠানের মাধ্যমে তারা বিএনপিতে যোগদান করেন। কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির প্রার্থী শহীদুল ইসলাম খান বাবুলের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন ভাঙ্গা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল হক মিরু মুন্সির নেতৃত্বে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী। এ সময় সমাবেশে বিএনপিতে যোগ দেওয়া আওয়ামী লীগের নেতারা ভাঙ্গা সরকারি কেএম কলেজের সাবেক ভিপি আকারমুজ্জামান মিন্টুর সভাপতিত্বে তার উপস্থিতি হয়ে বক্তব্য রাখেন বিএনপিতে যোগদানকারী জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য ভাঙ্গা ও সরকারি কেএম কলেজের জিএফ লাবলু মুন্সি।
৬ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি কাউন্সিলর শেখ সৈয়দ আলী, ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর ও আওয়ামী লীগের সহসভাপতি লিয়াকত মোল্লা, আওয়ামী লীগের নেতা ও ভাঙ্গা বাজার বর্ণিক সমিতির সাধারণ সম্পাদক জাফর মুন্সি, ৮ নং ওয়ার্ডের আওয়ামী লীগের লাবলু ফকির, পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মুন্সি, উপজেলার কৃষক লীগের সাধারণ সম্পাদক সাংবাদিক মুজিবুর রহমান, আওয়ামী লীগের যুবলীগ ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীরা। পরে তারা বিএনপিতে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার বিএনপির সহসভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান পান্না, ভাঙ্গা উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবান শামীম ও সহ সভাপতি ফরুকুল ছোটন প্রমুখ। প্রধান অতিথির ভাঙ্গা ৪ নং আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলের বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় এলে ফরিদপুরের বিভাগ ঘোষণা করা হবে। ভাঙ্গা হাসপাতালকে ১০০% উন্নীত করা হবে। মহিলা ডিগ্রি কলেজ সরকারিকরণ করা হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের সময় খারাপ না, যারা খারাপ তারা পালিয়েছেন, কেউ কেউ গর্তে লুকিয়ে রয়েছে। যারা ভালো কাজ করেন তারা আমাদের সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে নিয়ে ভাঙ্গার সত্যিকারের উন্নয়ন করব। আবুল সরকারকে মুক্তির দাবিতে চাপ সৃষ্টি করা হচ্ছে বললে আলেম সমাজের উদ্দিন। নির্বাচনকে সামনে রেখে দেশের অস্থিতিশীল করার উদ্দেশ্যে একটি মহল পরিকল্পিতভাবে অশান্ত পরিবেশ তৈরি সৃষ্টি করছে, এমন অভিযোগ তুলেছেন মানিকগঞ্জের আলেম ওলামা ও তৌহিদি জনতা নেতৃত্ববৃন্দ। বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তারা। মানিকগঞ্জ প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনের বক্তব্য বলেন, ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার করা বাবুল সরকারের মুক্তির দাবি বিভিন্ন মহল চাপ সৃষ্টি করছে। এই সুযোগে একটি রাজনৈতিক গোষ্ঠীর ইস্যুকে উস্কে দিয়ে নির্বাচনের আগে মাঠ গরম করার অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেন তারা। এ সময় লিখিত বক্তব্য পাঠ করে হেফাজতের ইসলাম মানিকগঞ্জ জেলা শাখার সহসভাপতি মাওলানা মুজিবুর রহমান। তিনি বলেন, একটি পালাগানের আসরে বাউল শিল্পী আবুল সরকার মহান আল্লাহ সম্পর্কে এমন অশালীন বক্তব্য দিয়েছেন যা মুসলিম হিসেবে উচ্চারণ করাটা লজ্জাজনক। ইসলামী মূল্যবোধ, সামাজিক নীতি ও সাংবিধানিক অনুষ্ঠানে একটি গুরুতর অপরাধ। তিনি আরও বলেন, বিভিন্ন মহল থেকে চাপ সৃষ্টি হলে আবুল সরকারের জামিন মুক্তি হতে পারেন। এ নিয়ে আলোচনায় এবং আলেম সমাবেশের উদ্যোগ দেখা যায়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে হেদায়েতের সহ আইন সম্পাদক ওমর ফারুক জানান, আমার গান বা শিল্পের সাংস্কৃতিকের বিরুদ্ধে নেই। বাউল সরকার করুক, এতে আপত্তি নেই, কিন্তু ধর্মীয় বিষয় নিয়ে কটূক্তি বা ভুল ব্যাখ্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অপরাধ করেছে একজন, তার বিচার চাই। বক্তব্যরা বিচার চাইলে শহরের তাওহিদ জনতার নির্বাচনের রুটে শান্তিপূর্ণ মিছিল চলার সময় আবুল সরকারের অনুসারীরা হাই স্কুলের মাঠ সংলগ্ন এলাকায় জটলা পাকিয়ে নবীর উস্কানি সৃষ্টি করেন। তাদের উত্তেজিত আচরণে পরিস্থিতি উত্তপ্ত হয়ে এবং অনাকাঙ্ক্ষিত সংঘর্ষ ছড়িয়ে পড়ে।